রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমল সম্পর্কে কথা বলবো আমলগুলো খুবই ছোট্ট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি প্রিয় দর্শক কোনো ব্যক্তি যদি আল্লাহতালার ফরজ বিধান পালন করার পাশাপাশি এই ছোট্ট আমলগুলো করতে পারে মৃত্যুর সাথে সাথে সে ব্যক্তির জান্নাতে প্রবেশ করা নিশ্চিত ইনশাল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক মোমিন মুসলমানের জন্য দশটি আমলের গুরুত্ব অনেক বেশি যে আমলগুলোর বিনিময়ে মহান আল্লাহতালা মোমিন বান্দার আমল নামায় অগণিত সব দান করবেন মিজানের পাল্লায় তা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে বেশি ওজন হাদিসের একাধিক বর্ণনায় উঠে আসা চমৎকার সেই দশটি আমল হল নম্বর এক সকাল সন্ধ্যায় ইল্লাল্লাহ জিকির করা রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেন যে ব্যক্তি সকাল সন্ধ্যায় ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে তার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী হবে অল্লাহ আকবর তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত হাদিসে এসেছে হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে তালা আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল্ল আলহ্লাম বলেছেন আল্লাহর নবী নুহ আলাহিসাল্লাম মৃত্যুর সময় তার ছেলেকে এ বলে ওসিয়ত করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা মনে রেখো যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয় তবে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে সুবহানাল্লাহ যদি সাত আসমান ও সাত জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হতো তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এবং ওয়া বিহামদিহি সবকিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলতো ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমেই সৃষ্টিরাজি রুজি পেয়ে থাকে আল্লাহ আকবার। আর তোমাকে নিষেধ করি শিরক ও অহংকার থেকে মুসনাদ মুসনাদা বুখারী আদাবুল মুফরাদ হযরত আনাস তালা আনহু বর্ণনা করেন রসুল সাল্লাল্লাহু সাল্লু বলেছেন ক্যামতের দিন আল্লাহ তালা বলবেন হে মুহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ই ক্লাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে মুসনাদ আহমদ প্রিয়দর্শক এই হল প্রথম নম্বর আমল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা দ্বিতীয় নম্বর আমলটি হল সব সময় আলহামদুলিল্লাহ বলা সুখের খবর কিংবা দুঃখের খবর আনন্দের খবর কিংবা বিপদের খবর যে কোনো সংবাদেই সব সময় আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য বলা আর তাতে বান্দার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিন থেকেও ভারী হবে ইনশাউল্লাহ আর তা হবে জান্নাত লাভের মাধ্যম সুবহানাল্লাহ হাদিসে এসেছে হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাহু তালা আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল্লু আলহিম বলেছেন সর্বোত্তম জিকির হচ্ছে এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ তিরমিজি ইবনে মাজাহ নাসাই ইবনে হিব্বান রসুল্লাহ সাল্লু আলহিহাস্লামের কাছে এক বেদুন এসে বললেন হে আল্লাহর রসুল সাল্লু আলহিহসাল্লাম আমাকে কোনো একটি ভালো কাজ শিখিয়ে দিন রসুল্লাহ সাল্ল আলহ্লাম তখন তার হাত ধরে এই শব্দগুলো শিখিয়ে দিলেন আর সেই শব্দগুলো হলো লা হাত ধরে লোকটির বললেন এই শব্দগুলো বেশি বেশি পড়বে লোকটি কথা শুনে চলে গেলেন কিছু দূর যাওয়ার পর লোকটি আবার রসুল্লাহ সাল আলহ্লামের দরবারে ফিরে আসলেন রসুল্লাহ সাল্ল আলহ্লাম মুচকি হেসে বললেন লোকটি কি যেন চিন্তা করছে ফিরে লোকটি প্রিয়নবী সাল আলহ্লামকে বললেন লা সুবাহ আল্হামদুলিল্লাহ আল্লাহ আকবর আপনি যে বাক্যগুলো আমাকে শিখালেন এই বাক্যগুলো তো আল্লাহর জন্য কিন্তু আমার জন্য কি এগুলো বললে আমি কি পাব তখন রসুল্লাহ সাল আলহি উত্তরে বললেন তুমি যখন বলবে সুবাহ ইলাহা ইহ আাহু আকবর তখন প্রতিটি শব্দের উত্তরে আল্লাহতাল্লাহ বলবেন তুমি সত্য বলেছ তারপর জিকিরকারী আল্লাহর কাছে নিজের যেসব চাহিদা তুলে ধরবে তালা তাই কবুল করে নিবেন সুভান যেমন বান্দা যখন বলবে হে আল্লাহ আমাকে মাফ করে দিন তখন তালা বলবেন তোমাকে মাফ করে দিলাম বান্দা যখন বলবে হুম্মার হামনি হে আল্লাহ আপনি আমাকে রহম করুন তখন আল্লাহ বলবেন ইতিমধ্যে তোমার প্রতি রহম করেছি বান্দা যখন বলবে আল্লাহ হুম্মার জুকনি হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন আল্লাহ বলবেন তোমাকে ইতিমধ্যে রিজিক দান করেছি বাইহাকি হাকি প্রিয় দর্শক দশটি আমলের মধ্যে এই গেল দ্বিতীয় নম্বর আমল অর্থাৎ সব সময় আলহামদুলিল্লাহ পাঠ করা তৃতীয় নম্বর আমলটি হল সুবাহান্লাহি ওয়া বিহামদিহি সুবাহান্লাহিল আজিম এর জিকির করা হাদিসের বিখ্যাত গ্রন্থ বুকারের শেষ হাদিসে এই চিকির সন্নিবেশিত করা হয়েছে এই চিকিরের বর্ণনা হাদিসা পাকে এভাবে তুলে ধরা হয়েছে যে হজরত আবু তালা আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল্ল আলহিউ বলেছেন দুটি কালেমার বাণী রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয় উচ্চারণে খুব সহজ আর আমলের পাল্লায় অত্যন্ত ভারী বাণী দুটি হচ্ছে সুবাহানুল্লাহি ওয়া বিহামদিহি দিহি আজিম অর্থাৎ আমরা আল্লাহতালার প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি মহান আল্লাহ অতিব্য পবিত্র বুখারি শরীফ তারপরে চতুর্থ নম্বর আমলটি হল সৎ চরিত্রবান হওয়া প্রিয়নবী সাল্লাহ আলহিউসাল্লামের যে গুণ বর্ণনায় কোরআনুল আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন তা হল সৎ চরিত্রবান বা মহান চরিত্র যে চরিত্রে থাকবে না গুন গুনাহের চিন্তা প্রিয়নবী সাল্লাহ আলহিউসাল্লামকে লক্ষ্য করে মহান আল্লাহ ঘোষণা দেন আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী ক্যামতের ময়দানে এই উত্তম চরিত্রের লোকদের আমল নামা হবে সাত আসমানো সাত জমিনের চেয়ে ভারী সংক্ষিপ্ত পরিচয় হল হালাল গ্রহণ করা হারাম বর্জন করা আর নিজ পরিবারের স্ত্রী সন্তান বাবা মা ও ভাই বোনের সঙ্গে উত্তম উদার ব্যবহার করা তারপরে পঞ্চম নম্বর আমলটি হল নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা অল্প বয়সে মৃত্যুবরণকারী সব শিশুই তার বাবা মা ও আত্মীয় স্বজনের জন্য হবে নাজাতের উসিলা পরকালে আরাম লাভের অনুষঙ্গ এবং সুপারিশকারী আর দুনিয়াতেও হবে সুখ ও সম্পদের অধিকারী এ কারণে নাবালক সন্তানের মৃত্যুতে দোয়া করতে বলেছেন বিশ্বনবী সল্ল আলাইহুসাল্লাম তারপরে ছয় নম্বরে আমলটি হল অন্যের জন্য দোয়া করা নিজের জন্য দোয়া করার পর যারা মুমিন মুসলমান নারী পুরুষের জন্য এভাবে দোয়া করে ফির ল মিনি মিনাত পবিত্র কুরআনে আল্লাহতালা প্রিয়নবী সাল আলহ্লামকেও মুমিন মুসলমানের জন্য দোয়া করতে এভাবে নির্দেশ দিয়েছেন ওয়ালিল দোয়াটির অর্থ হল হে রাসুল আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য সুরা মোহাম্মদ আয়াত নম্বর উনিশ তারপরে সপ্তম নম্বর আমলটি হল কেউ মারা গেলে জানা যায় অংশগ্রহণ করা জানাজায় অংশগ্রহণে রয়েছে অনেক সব ও কল্যাণ হাদিসের বর্ণনায় উঠে এসেছে হজরত আবু হুরের রাহ তালা আনহু বর্ণনা করেন নিশ্চয়ই রসুল্লাহ আলহ্লাম বলেছেন যে ব্যক্তি কোনো মৃত মুসলিম ব্যক্তির জানাজায় ইমানের সঙ্গে সবের আশায় শরিক হয় এবং জানাজা ও দাফন পর্যন্ত থাকে ওই ব্যক্তি দুই কারাত নেকি পাবে সুবাহ আর প্রতিকারাত নেকি হচ্ছে অহুদ পাহাড়ের সমান আর যে জানাজা পরে দাফনের আগে ফিরে যাবে সে এক কেরাত নেকি নিয়ে বাড়ি ফিরবে বুখারি শরীফ মুসলিম শরীফ তারপরে আট নম্বর আমলটি হল দান সৎকা করা একটি খেজুর কিংবা একটি খেজুরের গাছ হলেও হাদিসে এসেছে রসুল্লা সাল্ল আলহ্লাম বলেছেন খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো বুখারি শরীফ মুসলিম শরীফ তারপরে নয় নম্বর আমলটি হল রাগ না করা দুনিয়ার স্বার্থের উঠতে উঠে নিজেদের রাগ থেকে বিরত থাকা এ রাগ করা হবে মহান আল্লাহর জন্য দুনিয়ার কোনো স্বার্থে নয় তবেই এই রাগ পরকালের আমল নামায় কয়েকগুণ ভারী হবে হাদিসে এসেছে হজরত আবু হুরের রদুল্লাহ তাআলা আনহু বর্ণনা করেন এক ব্যক্তি রসুল্ল সাল্ল আলহ্লামকে বলল আমাকে কিছু উপদেশ দিন তখন তিনি বললেন রাগ করোনা লোকটি বারবার রাসুল্লসল্লাহ আলহ্লামের কাছে উপদেশ চায় আর রাসুল্লাহ আল্লাহ বলেন রাগ করোনা বুখারি যেহেতু রাগ দমন করা অত্যন্ত কঠিন কাজ আর যে ব্যক্তি তা করতে সক্ষম হবে সেই দুনিয়া ও আখিরাতে কামিয়াব এর রাগ দমনকারীর প্রশংসায় আল্লাহতালা বলেন যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে তারাই মুহসিন বা সৎকর্মশীল বস্তুত আল্লাহ সৎকর্মশীলদেরই ভালোবাসেন সুরা আল ইমরান আয়াত একশত চৌত্রিশ সর্বশেষ দশ নম্বর আমলটি হল দিনের পথে দাওয়াত আল্লাহর পথে অন্যকে ডাকা বা আহ্বান করা যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে বা আহ্বান করে সে ব্যক্তির আমল নামা হবে সাত ও সাত জমিন থেকে ভারী সুবাহ সুতরাং মুমিন মুসলমানের উচিত উল্লেখিত চমৎকার দশটি আমল যথাযথভাবে পালন করা এবং বিনিময়ে মহান আল্লাহতালার কাছে দুনিয়ার সফলতা ও পরকালের চূড়ান্ত মুক্তির চেষ্টা করা আল্লাহ রব্বুল্লা আলামিন মুসলিম উম্মাকে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে পালন করার মাধ্যমে দুনিয়া ও পরকালের কল্যাণ ও সফলতা লাভ করার তৌফিক দান করুন আর